দুই সালে মির্জা ফখরুলের বলা এটা কথা কথাটা গুরুত্বপূর্ণ সেজন্য এতদিন পরে বিএনপি আইনে বিশ্বাস করে না। আমি এটা আগে দেখি নাই দেখে কিছুক্ষণ থমেরা বসে থাকলাম আমি এই প্রচারটা করতে চাই নাই কারণ আমি মুসলমান না আবার মোদি ফোয়ারা হিসাব বলতে দেখবে সালাম তুই কেন এই বিষয় নিয়ে কথা কইস তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত করে দিতেছিস তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়ার লাভ করে দিতেছিস তুই সালা রয় কিন্তু বাধ্য এক করতে হইল কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে করছে। এই সমস্ত ভিরু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নত জানো রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে মির্জা ফখরুল যে বিয়ে করেছিলেন সেটা সরিয়ে আইনে না কাজী অফিসে যে বিয়ে হয় সেটা সরিয়া নিকা শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্রীয় আইনের স্বীকৃতি দেয় অর্থাৎ কাজী অফিসের নিকা আসলে আইনের আইনে বিশ্বাস মুসলমানদের আবশ্যিক একজন মুসলমান কোরআন এবং সুন্না মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনই তার জীবনের বিধান অতএব সরিয়া আইন মানা মানে আল্লাহর পাঠানো আইনগত কাঠামো মানা এতে কোনো বিকল্প বা ইচ্ছিক বিষয় না যে আমি বিশ্বাস করলাম বা বিশ্বাস করলাম না বরং ইমানের অপরিহার্য অনুসঙ্গ একজন মুসলমানের জন্য ইসলামের মতো আইন অস্বীকার মানে আল্লাহ সার্বভৌমত্ব অস্বীকার করা এখন কেন মির্জা বলে যে বিএনপি সরিয়ে আইনে বিশ্বাস করে না এই এখন তো তারা বলে না যে মৌলবাদে তারা বিশ্বাস করে না এটা ওই সময়ে দেওয়া সাক্ষাৎকারে আছে মানে এটা দিছিল ইন্ডিয়ান এক্সপ্রেস সাথে মানে ইন্ডিয়ান মিডিয়ার সাথে দেওয়া সাক্ষাৎকারে এই কথাগুলো বলছে আপনি এই নিউজ দেখান যে কোনো ইসলামী আলেমকে তিনি করবেন মির্জা ফখরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন কেননা তাহলে মৌন নীতির পরিপন্থী সরি আইন মুসলিম উম্মার আইডেন্টিটি এবং ঐক্যের কেন্দ্র বাংলাদেশে ইদদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে না যে ইসলামের নাম আসলে ভয় কুক যায় যে মুসলমান হওয়াটা তার জন্য অপরাধ পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হলো মানবীয় চুক্তির ফল মানে সোশ্যাল কন্ট্রাক্ট তাই সেটা পরিবর্তনশীল ভগ্ন এবং বিভক্ত কিন্তু মুসলমানদের একমাত্র নির্ভরযোগ্য আইন কাঠামো হইল সরিয়া আইন যা কুরআস্যপূর্ণ এবং উম্মাকে এক সূত্রে গাঁথে তার মানে অস্বীকার করা বা অবিশ্বাস করা মানে মুসলিম উম্মার ঐক্য ইতিহাস ন্যায় বিচার এবং বিশ্বাস কাঠামো সবকিছুতে আঘাত করা দুনিয়াতে নানা আইনি ব্যবস্থা আছে যা এই বৈশ্বিক আইনি কাঠামো তৈরিতে সাহায্য করছে যেমন ধরেন রোমান আইন এখান থেকে আমাদের যে সিভিল ল ল এটা এটা আসছে কমন লমন অ্যাংলো আমেরিকান ট্র্যাডিশন থেকে আসছে ক্যানন ল এটা লিস্টান চার্চের আইন এবং এই ক্যানন ল লও ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে প্রাচীন হিন্দু আইন এটা তো তো বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে ভূমিকা আছে চীনা আইন এটাও তো ভূমিকা আছে আইনকার বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার করতে আন্তর্জাতিক আইন যেমন ইউএন হিউম্যান রাইটস বা জেনে কনভেনশন এগুলো তো ইসলামী শরীর আইন এমন একটা আইন যা সারা দুনিয়ার আধুনিক আইন কাঠামোর তৈরিতে অবদান রাখছে কিভাবে আসেন দেখি রোমান ল এবং আধুনিক পশ্চিম আইন শরীয় আইন থেকে ধার করেছে

কোনো বিশ্ববিদ্যালয় হাসপাতাল বা কোনো সংগঠন প্রতিষ্ঠানকে দিলেন কিন্তু এই টাকা মূলধন হিসেবে সুরক্ষিত থাকবে আপনি হাত দিতে পারবেন না খরচ করা যাবে না শুধু এই টাকা থেকে যে আয় হবে সেটা দিয়ে বিশ্ববিদ্যালয় হোক হাসপাতাল হোক প্রতিষ্ঠান হোক এটা খরচ করা এরকম প্রচুর প্রতিষ্ঠান আছে এইভাবে মূলধন কখনো শেষ হয় না শুধু আয়ের অংশ ব্যবহার করা হয় ফলে চিরকাল এই তহবিল থেকে উপকৃত হইতে পারে এটা এক ধরনের চিরস্থায়ী সম্পদ যা দিয়ে কোনো প্রতিষ্ঠান প্রজন্মের পর প্রজন্ম ধরে লাভবান হয় বাংলাদেশের সরকারের সাই তহবিল প্রতিষ্ঠান চালায় কিন্তু যেমন বিআইডিএস তুমি যা ফুটুল কি ওই টাকা ফেরত চাইবেন যে টাকা তো ফেরত দাও এটা তো সরিয়া আইনের মতো একটা ব্যবস্থা থেকে আসছে এই ফান্ড তারপরে ধরেন সরিয়া আইনের কর্জে হাসান এটা তো সরাসরি সরি আইন ইসলাম ফিকা থেকে উদ্ভুত কোরআন এই কর্জে হাসানের কথা আসছে সুরা আল বাকারা শুধু তাই না সুরা আল হাদিদেও আসছে এর অর্থ হইল আল্লাহকে উত্তম ঋণ দেওয়া মানে কারো উপকারে মুক্ত ঋণ দেওয়া

কিন্তু যে আইডিয়া থেকে এই জিরো ইন্টারেস্ট লোন আসতো সেই সরিয়ে আইনের কথা বললে আমানা বা বিশ্বাস ভিত্তিক সম্পদ রক্ষা একটা বড় দায়িত্ব মৌলিক মানে এই বিশ্বাস এইটা রক্ষা করাটা এটা দায়িত্ব কিন্তু এটা অপরাধ না কিন্তু রক্ষা না করলে লঙ্ঘন করলে ক্ষতিপূরণ দিতে হয় এটা ক্রিমিনাল অফেন্স না ক্ষতিপূরণ দিতে হয় পশ্চিমে এটা প্রতিফলন আছে ইকুইটি ল বা ল অফ ট্রাস্টে এই ল অফ ট্রাস্টের ধারণাটা এই বিশ্বাস ভিত্তিক দায়িত্ব থেকে উদ্ভূত ট্রাস্টিদের উপরে আস্থা রক্ষার আইনি বাধ্যবাধকতা প্রতিষ্ঠিত হয় এটা আসতে সরিয়া এবং এটা ভাঙলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে তারপরে ধরেন মিরাসা যেটাকে স্ট্রাকচার ইনহেরিটেন্স বলা হয় যেটা নিয়ে সেকুলারদের প্রচুর চুলকে ইসলামী উত্তরাধিকার আইন ছিল প্রথম ব্যবস্থাগুলোর মধ্যে একটা যেখানে নারী শিশু স্ত্রী সম্পর্কে আত্মীয় সবাই নির্দিষ্ট অংশ পেত রোমান ল কিন্তু ছিল এটা নিয়ন্ত্রণ ছিল নিয়ন্ত্রণ কিন্তু আধুনিক সিভিল কোড এবং ফ্রান্সে এই আইন থেকে এই ধারণাটা নিয়ে কোড নেপোলিয়ান বা জার্মানিতে বিজিবি এই আইন তৈরি করা হয় গণিত ভিত্তিক উত্তরাধিকার অনেকাংশেই এটা ইসলামী এটা প্রতিষ্ঠিত নেপোলিয়ান এবং বিজিবি নামে উনিশশো সালে জার্মানিতে প্রতিষ্ঠিত হয় তো এটা মিল কোথায় যেমন মানে বৈধ উত্তরাধিকারদের ইসলামী আইনে নির্ধারিত অংশে যেমন ফরজ ফালায় ফরাসি করে এটাকে বলা হয় রিজার্ভ হেরিডিটার কিছু সন্তানদের জন্য সংরক্ষিত আপনি ইচ্ছা করলেও সেটা বাতিল করতে পারবেন না সন্তান এবং স্ত্রীর জন্য একটা প্রায়োরিটি আছে ইসলাম স্ত্রী স্বামী সন্তান পিতা মাতা এদের অংশ সুনির্ধারিত এই নেপোলিয়ান কোডেও স্পাউস মানে স্ত্রী এবং লেজিটিভেট চাইল্ড বৈধ সন্তান এদের জন্য লিগাল মিনিমাম একটা ইনহেরিটেন্স রাজ্য করা হয়েছে ম্যাথমেটিক্যাল প্রিসিশন আছে এই ইসলামে অঙ্কে অঙ্ক করে ভাগ করে দেওয়া নেপোলিয়ন সিস্টেমে এই বন্ধন নির্দিষ্ট ক্যালকুলেশনের মাধ্যমে নির্ধারিত হয় মানে ধরেন যদি একজন স্ত্রী এবং দুই সন্তান থাকে তাহলে কার অংশ কত হবে স্ত্রী কত পাবে সন্তান কত পাবে সেটা আইন দিয়ে নির্ধারিত এই নেপোলিয়ান লয় তারপরে ধরো উইল করার ক্ষমতা ইসলামে কিন্তু উইল করে সম্পদের সর্বোচ্চ ওয়ান থার্ড বিতরণ করা যায় তার চেয়ে বেশি না বাকি অংশ আইন মাত্রিক বন্টন করা হবে তার উত্তরাধিকারদের সাথে নেপোলিয়ান করে কেবল নির্দিষ্ট অংশ বিতরণ করতে পারবেন বাকিটা আইনের নির্ধারিত অংশ অনুযায়ী হবে তারপরে কম্পেন যেটাকে বলা হয় এটার ঐতিহাসিক শিকড় কিন্তু সরিয়াতে সরিয়াতে ইচ্ছাকৃত ক্ষতি বা অনিচ্ছাকৃত মৃত্যুর জন্য ক্ষতিপূরণ যেটাকে বলে দিয়া পশ্চিমে টর্টলো বা ডেরিক এটা তৈরি হয় এই ধারণা থেকে কারো উদ্দেশ্যে কেউ ক্ষতিগ্রস্ত হইলে ক্ষতিপূরণ দিতে হবে যদিও শরীরে ব্লাড মানে এটা নির্ধারিত কিন্তু পশ্চিমা এটা আদালতের বিবেচনায় তবু মৌলিক নীতিতে কিন্তু মিল আছে এইবার আসেন পশ্চিমারা কি কি নিয়ে হাউকাউ করে আমি সবকাটা নিয়ে আলাপ করব না দীর্ঘ হয়ে যাবে তবে একটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সাক্ষ্য নেওয়া নারীদের সাক্ষ্য দেওয়া অর্থে গণ্য হওয়া পশ্চিমারা সরি আইন অনুসারে নারীর সাক্ষ্য অর্ধেক গণ্য হয় এটাকে গ্রহণ করে না সরি নির্দিষ্ট ক্ষেত্রে সব না কিন্তু নির্দিষ্ট ক্ষেত্রে যেমন আর্থিক লেনদেনের ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের অর্থে এটা সত্য পশ্চিমা আইন নারী পুরুষের সাক্ষ্যকে সমান মর্যাদা দেয় সেটা ওরা বলে এই সরি আইন এটা জেনারেল নিউট্রাল না নারীকে ক্ষমতাকে খর্ব করা হয়েছে যে নারীকে অসম্মান করা হয়েছে ইসলামী শরীহাতে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের তুলনায় অর্থেক এটা বিধান বিশেষ করে আর্থিক লেনদেন সংগ্রহ বিষয় এটার আবার কতগুলো কারণ আছে একটা হইতেছে সাংঘর্ষিক পরিবেশে নারীর ঝুঁকি কমানো প্রটেকটিভ লজিক মানে ইসলামী সমাজে নারীদের দায়িত্ব কিন্তু মূলত পরিবার কেন্দ্র বিচারালয় বা আদালতে উপস্থিত হয়েছিল এক ধরনের সামাজিক অস্বস্তির বিষয় এখনো তার এমনকি পশ্চিমা সমাজও তাই তাই আর্থিক বা মামলায় নারীদের বাধ্যতামূলক সাক্ষী না বানায় সহযোগী সাক্ষী হিসেবে রাখা হয়েছে এটা কিন্তু সুরক্ষামূলক শর্ত এটা কিন্তু অবমাননা না দমনমূলক না এবং আবেগজনিত পার্থক্য আছে অনেক ধরেন অনেকে বলেন যেমন ধরেন সাধারণত নারীরা বেশি সংবেদনশীল হয় প্রবণ হয় তাই কোন চাপে বা ভুল ব্যাখ্যার ঝুঁকি থেকে দ্বিতীয় নারী সাক্ষী রাখার মাধ্যমে স্মরণ করে দেওয়ার একটা পদ্ধতি নির্ধারিত হয়েছে এবং আমরা দেখব যে আধুনিক পশ্চিমা আইনও। এটাকে অনুসরণ করা হয়েছে আমরা একদম তা এটা মিলাই দেব তো এইটা কিন্তু নারীকে অযোগ্য বলা না বরং মানসিক এবং সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় ন্যায্যতা নিশ্চিত করার চেষ্টা আর নারীর সাক্ষ্য তো সব ক্ষেত্রে অর্থই না যেমন ধরেন ধর্ষণ প্রসব নারীর শারীরিক অবস্থা ইত্যাদি ক্ষেত্রে নারীর একক সাক্ষ্যই যথেষ্ট সুদ চুরি এই সমস্ত অপরাধে সাক্ষ্য হয় গ্রহণযোগ্যভাবে নিরপেক্ষভাবে শুধুমাত্র আর্থিক শক্তি এবং দলিল এই ক্ষেত্রে দ্বৈত নারীর সাক্ষ্য প্রয়োজন হয় আরো কারণ আছে যেমন নারীকে করা। এটা হচ্ছে ইসলামে সাক্ষ্যদানের দায়িত্বকে এক ধরনের সামাজিক এবং নৈতিক বোঝা হিসেবে দেখে নারীকে এই দায় থেকে পুরোপুরি অব্যাহতি না দিয়া সহযোগী করে রাখার মাধ্যমে তার উপরে চাপ কমানো হয়েছে ইসলামে কিন্তু সাক্ষ্য মানে শুধু বলা না ইসলামের সাক্ষ্য হচ্ছে একটা কসম এবং দায়বদ্ধতা সাহাদা ভুল সাক্ষ্য দিলে গুণা হয় শাস্তিযোগ্য এটা অর্থাৎ নারীর উপরে কম দায় চাপায় তাকে আইনি ভুলে ঝুঁকি থেকেও সুরক্ষা দেওয়া হয়েছে এটা এক ধরনের রহমতমূলক বিধান এটাকে লিঙ্গ বৈষম্য বলবেন নারী সর্বক্ষেত্রে তো অর্ধেক না ক্ষেত্র ক্ষেত্রে নারী একক সাক্ষী হইতে পারে এটা নারীর অযোগ্যতা প্রমাণ করে না নারীর জন্য আলাদা সামাজিক ভূমিকা এবং দায় বিবেচনা করিয়া এটা নির্ধারিত করা হয় এইটা আধুনিক মানবাধিকার প্রতিপন্থী না বরং ইসলামে কিন্তু সমতা না ইসলামে তাই সবাইকে উপযুক্ত দায়িত্ব দেওয়াটাই আসেন আর একটু বুঝে দেখি ইসলামের ধারণার আর একটু গভীর দর্শনীয় আলাপ ইসলামের ন্যায় বিচার মানে সবার সাথে একরকম আচরণ না বরং যার যা দায়িত্ব তার জন্য সেই অনুযায়ী বিধান। তাই সাক্ষ্য দেওয়ার দায়িত্ব প্রেক্ষাপট ভিত্তিক ভাবে নির্ধারিত ইসলামী সমাজে আদিকাল থেকে সমাজে আদালত ছিল এবং আদালতে গিয়ে পুরুষদের সামনে যুক্তি স্মৃতি প্রশ্নোত্তর জেলা এই সমস্ত ছিল সামাজিক ভাবে অস্বস্তিকর এবং সম্ভাব্য অপমানজনক তাই শরিয়া বলছে যে একজন নারী একা স্বাক্ষর না দিয়া আরেকজন নারী থাকুক যেন ভুল হইলে সে স্মরণ করাই দিতে পারে এটা নারীর জন্য মানসিক সুরক্ষা আমরা কি আলোচনা করছে আইনি দায় এবং পাপের সুফি থেকে সুরক্ষা মানে ইসলামে তো সাক্ষ্য দেওয়া মানে শুধু তথ্য দেওয়া না এটা ইমানের অংশ এবং কসমের মতো গুরুত্বপূর্ণ মিথ্যা সাক্ষ্য বা ভুল তথ্য দিলে সেটা গুনাহ এবং সামাজিক আইনি অপরাধ তাই নারীক উপর একা সাক্ষ্য দেওয়ার ভার না দিয়ে তার পাশে আরেকজন নারী রাখা হয়েছে মানে কেউ ভুল করলে যথাযথ সংশোধন হয় এমন কি গবেষণাল দেখা গেছে যে নারীরা সাধারণত ব্যক্তিগত স্থিতিতে ভালো হইলেও নির্ভুল তথ্য বা দীর্ঘমেয়াদী ডিটেল বিষয়ে ভুল করার সম্ভাবনা পুরুষের চেয়ে বেশি বিশেষ করে পূর্ব আধুনিক সমাজে তাই জটিল আর্থিক বিষয় বা দরিলের ক্ষেত্রে এক নারী ভুল হইলে আরেকজন তাকে ডিমাইন্ড করতে পারে এটা মানবিক এবং প্রামান্য মূল্য সুরক্ষা তারপরে সামাজিক সম্মান রক্ষা এবং নারীকে আদালতে একা পাঠায় পুরুষদের মাঝে দৃষ্টির কেন্দ্রে দাঁড় করানো সমাজে তার ইজ্জত পর্দার সম্মান ক্ষুব্ণ হতে পারে তাই সরিয়া বলছে যে তিনি একা না যান পাশে আর এক নারী থাকুক এটা সামাজিক এবং সাংস্কৃতিক সুরক্ষা নিশ্চিত করবে আবার দেখে দেন পুরুষরাও কিন্তু সরিয়া আইন অনুযায়ী একা সাক্ষ্য দিতে পারে না কিছু কিছু ক্ষেত্রে যেমন ব্যাধিসার এই জন্য চারজন দরকার সাক্ষ্য পুরুষে তো নারীর সাক্ষের মূল্য নাই এই কথাটা তো কোথাও সরিয়া বলেনি বরং ক্ষেত্র বিষয় ন্যায়পূর্ণ ভারসাম্যপূর্ণ করছে এখানে নারীকে দুর্বল বা অযোগ্য ধরে নেওয়া বরং তার সামাজিক অবস্থান মানসিক চাপ ধর্মীয় দায় এবং সম্মান সবকিছুকে সম্মান করে তাকে একা না সহযোগী রেখে সাক্ষ্য দানে করা হয়েছে এই যে ইসলামী শরিয়ার একটা ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি নারীর প্রতি এইটা আধুনিক আইনি কাঠামোর জেন্ডার নিউট্রাল ইকুয়ালিটির ধারণ হচ্ছে কনটেক্সুয়াল জাস্টিস এখানে বেশি জরুরি এমনকি ফেমিনিস্ট আইন বা আমাদের নারীবাদী আইনে কোন ধারণার সাথে সরিয়ার কোন কোন বিধার সমান্তরাল বা সমরূপ আমরা তো বলছি যে ইসলাম শরিয়া অনুযায়ী আর্থিক চুক্তিতে দলিল সংক্রান্ত সাক্ষ্যে নারীর একক সাক্ষ্য না হয় না জন নারীকে সাক্ষ্য দেওয়ার বিধান আছে এই সুরক্ষার ধারণাটা আধুনিক ফেমিনিস্ট লিগাল থিওরির অন্যতম গুরুত্বপূর্ণ ধারণা সাবস্টেন্সিভ ইকুয়ালিটি এইটা সমান্তর সাবস্টেন্সিভ ইকুয়ালিটি কি বলে আইনি সমত মানে সমানকে একভাবে দেখানো বরং প্রেক্ষাপট বুঝে ন্যায্য আছে একই কথা তো সুবিয়া বলছে

শরিয়া বিধানে নারী যেন একা সাক্ষণ না দেয় ভুল হলে অপর নারী করে দেয় এই ব্যবস্থা তো সরাসরি কিন্তু সমন্তর ভিক্টিম সাপোর্ট অ্যাডভোকেট থাকে কিন্তু ফেমিনিস্ট এই আইন আধুনিক আইন এই ব্যবস্থার সাথে এবং আদালতের পরিবেশ বিশেষ করে পুরুষ প্রধান বিচার ব্যবস্থা নারীদের জন্য অস্বস্তিকর জন্য রিট্রোমাটাইজিং হইতে পারে নারীদের জন্য এখনো পর্যন্ত পশ্চিমা আদালত বিশেষ করে যাদের জন্য সহিংসতার অভিজ্ঞতা আছে সেই জন্য ফেমিনিস্ট জুরিস বলে এই সমস্যাটাকে জুডিশিয়াল কেস এন্ড রিটমাটাইজেশন অফ ফিমেল উইকনেস তাই আদালত আজকে অনেক জায়গায় নারীদের জন্য রিমোট টেস্টিমনি বা ভিডিও বেস ডিপোজিশন এই ব্যবস্থা চালু করছে ভিডিও বেস সাক্ষ্য এটা আগেই সাক্ষরটা রেকর্ড করা হয়তে এটা হয় সরিয়া এই সমস্যাকে অনেক আগে থেকে উপলব্ধি করিয়া নারীদের আদালতে একা সাক্ষ্য দেওয়া থেকে রক্ষা করছে এবং তাকে সহজরি সাক্ষী বানায় তার মানসিক চাপ হ্রাস করছে এটা এক ধরনের পুরানো ট্রমা ইনফর্ম প্রসিডিউর ছবি আইনে তো আমরা উপরে কমচার দেওয়া হয়েছে তাকে দলগত সাক্ষ্য প্রদানে একটা সুযোগ দিয়া এই বিষয়টা মডার্ন ফেমিনিস্টরাও প্রতিফলিত হয় যে বার্ডন মিনিমাইজেশন ফর ভালনারেবল গ্রুপস তারা বলে মানে সাক্ষ্যদানে যে তার হয় সেটা লিঙ্গ পেশা সামাজিক অবস্থান অনুসারে হালকা করে দেওয়া এই নীতি সরিয়া বহু শতক আগেই প্রয়োগ করছে এবং পশ্চিমে দেখেন এই জন্যে এই নারীদের জন্য প্রি রেকর্ডেড ভিডিও টেস্টিমনি লিগাল প্রোটেকশন শিল্ড এমনকি ফিমেল ফ্রেন্ডলি জাজ বেঞ্চ চালু করা হয়েছে আর শরিয়া তো সেই চোদ্দশো বছর আগে নারীদের কোর্টরুম ট্রমা থেকে বাঁচাতে বলছে রে ভাই এই কোর্টরুম ট্রমার কথা তো চোদ্দশো বছর আগে বলছেন এইটা এখন অপরাধ হয়ে তো এই নীতির মূল কি লক্ষ্য হইল এটা নারীর বিরুদ্ধে তো না তার জন্য সাপোর্টিভ লিগাল স্পেস নিশ্চিত করা

এটা জেন্ডার বিভাজন নাকি আধুনিক লিগাল রিফর্মে যে সমস্ত জেন্ডার সেন্সিটিভ ট্রমা অ্যাওয়ার্ড ইকুইটি বেসড আইনি কাঠামো ব্যবস্থা তৈরি করছে সেটার মতোই সেটা অনেক আগে সেই রাস্তায় আসছে কেবল তার ভাষা এবং দৃষ্টিভঙ্গি ছিল ধর্মীয় এইটাই শরীরের প্রেক্ষাপট ভিত্তিক ন্যায়ের শক্তি আর উল্টা বুঝলি রান যার জন্য অ্যাপ্রিসিয়েশন পাওয়া দরকার ছিল সেটা দিয়া আপনারে ইন্ডিয়া বাড়িয়েছে আর আপনি মুখ বুঝে শুনেন মিথ্যা প্রকল্প যদি শরিয়া আইন ডিটেইলস গুলো জানতে তাহলেতে ঠিক খবর মতো উত্তর দিতেন না উনি কি বলতে থাকতেন না নন মুসলিম দেশগুলো তালিকা সেখানে শরিয়া আইন আংশিকভাবে চালু আছে যেমন ইতকিয়া এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ মুসলমানদের জন্য পারিবারিক আইন ও উত্তরাধিকার শরিয়া মোতাবেক চলে এমনকি ইসরাইলে এটা তো ইহুদি সংখ্যাগরিষ্ঠ মুসলিম নাগরিকদের পারিবারিক এবং ব্যক্তিগত আইনে শরিয়া আদালত চলে ইসরাইল এটা সরকার অনুমোদিত এমনকি ভারতে এটা মুসলিম পাঁচশো ল আছে না বিয়া তালাক মহ মিরাজ এই সমস্ত সংখ্যাগরিষ্ঠ এখানে সুরিয়া কোর্ট আছে মুসলিমদের পারিবারিক বিষয়ে বিচার করার জন্য কেনিয়া এটা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এখানে খাদি কোর্স আছে মুসলিম পারিবারিক উত্তরাধিকার আইনিয়া রায় ফিলিপাইনে ক্যাথলিক সংখ্যাগরিষ্ঠ দেশ এটা মুসলিম স্বশাসিত অঞ্চলে সরিয়ে আদালত কার্যকর আছে এমন ইউকে তে যুক্তরাজ্যে এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এখানে সরিয়ে কাউন্সিল আছে ইসলামিক ট্রাইব্যুনাল আছে এটা ঐচ্ছিক পারিবারিক সালিস হিসেবে এটা ইউজ করতে পারে ব্যবহার করতে পারে পস্টেলিয়া এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা মুসলিম কমিউনিটির মধ্যে সরিয়া ভিত্তিক মধ্যস্থতা এটা নন বাইন্ডিং এইটা চালু আছে সেদিন দেখলাম এই যে গণ অধিকার পরিষদের রাশেদ বলছে আমাকে নিয়ে যে আপনি অনেক ইসলাম মূল্যবোধের বক্তব্য প্রচার করেন সে আপনি কেন আয়জ ইসলাম ধর্ম গ্রহণ করেননি আমি বলি কি রাশে হুদাই আমার কাছে লাগতে এসে না নিজের মূর্খতা প্রকাশ করিল না দুনিয়াতে অমুসলিম ইসলামিক স্কলার নাই কারণ ইসলাম নিয়ে কথা বলে না লেখালেখি করে না গবেষণা করে না এই যে ইগনাস গোলসিয়ার নাম শুনিস জীবনে শোন নাই উনি হাঙ্গেরির লোক ছিলেন আধুনিক ইসলামিক স্টাডিজ এর অন্যতম প্রতিষ্ঠাতা হাদিস নিয়ে যত মৌলিক গভীর গবেষণা হয়েছে এই ভদ্র লোক করেছে জোসেফ শাক্তের নাম শুনেছ কোনো দিন ইসলাম শিক্ষা এবং সুই আইন বিষয়ে গুরুত্বপূর্ণ গ্রাউন্ড ব্রেকিং গবেষণা করছে আধুনিক যুগে মন্টে গ্রামের ওয়ার্ড নাম শুনেছ নবী করিম পিস বেআনিম উনার জীবন এবং ইসলামের প্রারম্ভিক ইতিহাসে যে বিখ্যাত কাজটা সেটা উনার করা মুসলমান না হইলে ইসলাম নিয়ে কথা বলা যাবে না কোন নিষেধ আছে নাকি ইসলামে তো তুমি তো মুসলমান মির্জা ফখরুল মুসলমান অন্তত নামে মুসলমান তো পারো না কেন এমন একটা ব্যাখ্যা দিতে এতদিনেও সরিয়ে নিয়া পারার জন্যই তো আমার কইতে হয় শুধু পারো না তা না ওরা যা ইন্ডিয়া যা চায় সেটা করে আসো রাজনৈতিক দল করছো দূতাবাসের তো দাওয়াতটা দাও তো সবাই ডাকো একদিন দেখি হোটেলে গণ অধিকার পরিষদের তরফ থেকে খরচ আমি দিবো বলো আমরা সরি আমি গণ অধিকার পরিষদের অবস্থান ব্যাখ্যা করব। তারপর দেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে তুমি কতটা যোগ্য সেটা প্রমাণ দেওয়ার তোমার মুসলমানদের ধর্মীয় আত্মপরিচয় রক্ষার সাংস্কৃতিক পরিচয় রক্ষার পর্যাপ্ত ইসলামী জ্ঞান আছে কিনা তার পরীক্ষা দেওয়া হবে দেখি আমি তো আছি এই দিন যে কোনো সময় কিন্তু দেখি তোমার হ্যাডন কেমন তোমাদের হ্যাডন কেমন দেখতেছি তো হ্যাডন বাংলাদেশে বিরাশি পার্সেন্ট মানুষ ছড়িয়ে জানো এটা এটা দুই সালের কথা কেন তারা মুসলমান তাই চায় না তারা এই জন্য চায় যে সমাজে হিংসাক লাগে তাছাড়া রাষ্ট্র চলে না রাষ্ট্র টিকে না তোমরা তো তোমাদের বালসালের আদালত আইন রাষ্ট্র এটা প্রতিষ্ঠা করতে পারো না ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই সমাজে তাই মানুষ খোদার দরবারে ফরিয়াদ জানায় একজন মুসলমান যখন বলে আমি শরীর আইনে বিশ্বাস করি না সে তো আসলে শুধু একটা আইন একটা ঐতিহ্য একটা বিশ্বাস একটা সভ্যতা এবং তার আত্মপরিচয় অস্বীকার করে এই অস্বীকার শুধু ব্যক্তিগত মত না বরং তার মুসলিম উম্মার অন্তর্নিহিত ঐক্যের ভিত কাটায় দেয় মির্জা ফখরুল সাথে কৌশল করতে চাইছে হয়তো তিনি ভাবছেন ভারত বা পশ্চিমের মনোভাব তুষ্ট করলে রাজনীতির সুবিধা পাওয়া যাবে কিন্তু ভুলে গেছে নিজের ভিত্তি কাটলে কৌশল কিছু করতে পারে না থাকে শুধু পতনের গর্ত আজকা বাংলাদেশ কেউ সরিয়ার নাম নিলে তাকে মৌলবাদী বলা হয় পশ্চাৎপদ বলা হয় কিংবা লিবারাল দুনিয়ার শত্রু বলা হয় অথচ আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে আধুনিক ফেমিনিস্ট আইনের ভিত পর্যন্ত বহু প্রভাব আজ ইসলামী সরিয়ার চিন্তা থেকে আসছে কাজেই প্রশ্ন একটাই আপনি সরিয়ার শত্রু নাকি অঙ্ক। আপনি আত্মপরিচয়ের পক্ষে নাকি রাজনৈতিক গোলামীর খাজায় বন্দী আপনি কাদের প্রতিনিধি আপনার ধর্মীয় সংস্কৃতির নাকি আপনার প্রতিপক্ষে শুনিয়া মানে কেবল শাস্তি না কিন্তু বরন্ত একটা অন্তর্নিহিত ন্যায়ের ভাষা আর এই ভাষা অস্বীকার করা মানে কেবল ধর্ম না নিজেকে নিজের সংস্কৃতিকে সেটাকে অস্বীকার করা যার ধর্ম তুমি ধারণ করো তার বিধানকে অপমান করে তুমি কাকে সন্তুষ্ট করবে। আর কাদের কাছে নিজেকে বিকায় দিতেছো। এক প্রশ্ন ফুরাবে না যতদিন পর্যন্ত একজন নেতা দ্বারায় বলবে আমরা ছড়িয়াতে বিশ্বাস করি না বাংলাদেশকে তার সংস্কৃতি তার ধর্মের উপরেই দাঁড়াইতে হবে